কাকা নমস্কার। আজকে আপনাকে কয়েকটা প্রশ্ন করব। এই যুব সমাজকে আমাদের এখানকার ছোটো মোটো যে ব্যবসাগুলো আছে সেই দিকে যাতে তারা একটু ঝুঁকে, কারণ আজকাল দেখেন এই বিদেশে আমাদের এখানকার কুচবিহারের অনেক ছেলেপেলে কিন্তু যায়, যায় দেখেন বাইরে মা বাবা থাকে না, আবার কেউ কেউ দেখেন অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়ে বাড়িতে আসে। তো এইভাবে কিন্তু কুচবিহারের অনেক মানুষ কিন্তু মারা যাইতেছে, কি অনেক ছেলেপেলে আজকে কর্মসংস্থান নাই। হ্যাঁ, তো আপনি এই যে মানে আপনার আগে পরিচয়টা বলেন, নাম বলেন, ঠিকানাটা বলেন।
আমার নাম কালাচাঁদ মণ্ডল, বাড়ি বাহান্নগর।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে আপনি যে ভাঙাচোরার ব্যবসাটা করেন, হ্যাঁ, আপনাকে যদি কেউ 500 টাকা যদি হাজিরা দেয় ঢালাই কাজ করার জন্য বিল্ডিংয়ে, হ্যাঁ, তো আপনি ওইখানে যাবেন না এই আপনার ভাঙাচোরা ব্যবসা করবেন?
আমার যেটা কাজ আমি সেটাই করতে পারবো।
হ্যাঁ।
কেন পরের কাজ আমার পক্ষে জুলুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই আমি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যেটা জানি এটাই।
এটাতে মানে এই ঢালাই কাজের বদলে আপনি ব্যবসা করবেন, কিন্তু এই ব্যবসাতে কামাই কীরকম আসে?
কামাই আসে।
কীরকম আসে তাও?
ধরেন এক জায়গা 2 পয়সা কম, এক জায়গা 2 পয়সা বেশি, আমার ঘরে পড়তা 500-700 600 থাকেই।
হুম হুম হুম।
আমার নিজের স্বাধীন, আমার ইচ্ছা,
কিন্তু নিজের স্বাধীনতা থাকে, নিজের স্বাধীন, যখন করলেন করলেন, যখন নাই নাই।
নাই নাই।
তাহলে কিন্তু নিজের তো ব্যবসা করতেছেন, তাই না?
হ্যাঁ, এটা আমার নিজের কাজ, আমার নিজের ব্যবসা, এটাই আমার ভালো।
হ্যাঁ, হুম হুম। এটা কতদিন যাবত করতেছেন?
না হলে 30 বছর নিচে।
30 বছর থেকে করতেছেন।
হ্যাঁ, 30 বছর ভুলে নাই।
আচ্ছা আচ্ছা। তো এই কাজ করে আপনার মেয়ে ছেলে?
হ্যাঁ, তিনজনের বিয়ে হয়েছে। একটা মেয়ে বিয়ে হয়েছে এই যে মারুগঞ্জ কুচবিহার ইটভাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক ছেলের বিয়ে হয়েছে মেখলিগঞ্জ।
হুম হুম হুম।
আর একটা ছেলের বিয়ে হয় নাই, মনে করো হবে একজনের, ওই ঘুকসাডাঙ্গার গাড়ি চালায়, চার চাকা ম্যাজিক চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার বিয়ে হয় নাই, বিয়ে ওখানেই হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই পর্যন্তই।
যদি আপনাকে 1000 টাকা হাজিরা দেওয়া হয়?
আমার হাজার বলে তো কোনো আমার মালিকের ওখানে যদি আমি কাজ করি, ওখানে তো অনেক লোক ঘরেই কাজ করে, মেয়ে লোক আছে, পুরুষ লোক আছে, কিন্তু তাও আমি করি না।
হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু 500 টাকা হাজরি আছে, 300 টাকা হাজরি আছে, 500-র উপরে হাজরি আছে, কিন্তু আমি ও কাজ করি না।
হুম হুম
আমার পক্ষে জুলুম।
হুম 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 হুম।
আমি টাকার লোভে যায় তো আমি পারবো না, খুব পারবো না।
ব্যবসা ব্যবসা নষ্ট করবা না। আচ্ছা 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 আচ্ছা।
এটাই আমার কথা।
আপনি কি তাহলে যুব সমাজকে কি বলবেন, মানে যে কোনো বাড়িতেই ব্যবসা করো, হ্যাঁ, তাও যাতে বাইরে না যায়, তাই না?
হ্যাঁ, না, অনেক ভালো, অনেক ভালো, বাড়িতে ব্যবসা করা অনেক ভালো।
হুম হুম। ঠিক ঠিক। সেখানে যদি 300 টাকা কামাই হয় তাও তাও ভালো।
বাড়ি তাও ভালো। আজ হবে 300, কাল হবে 500, এটাই।
হুম হুম হুম। ঠিক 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 ঠিক।
আমি এই বন্দিখানায় যা তোমার সাথে কথা দিয়ে আমি আবার ওখানে যা।
এই যে আপনি 30 বছর যে কাজ করতেছেন,
হ্যাঁ, 30 বছর নিচে, আমার 57-58 বছর বয়স হলো।
কিন্তু একটা কাজে করতেছেন, কিন্তু ঢালাই কাজ যদি আপনি 30 বছর করেন, কিছু উন্নতি করতে পারবেন না। হুম, ঠিক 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 ঠিক।
আমি পারবো না।
আপনার আগের বাড়ি কোথায় ছিল?
আগের বাড়ি ওই আমার।